বিরাট বড় ষড়যন্ত্র তো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে লন্ডনের রাস্তায় অপমান করবে, স্লোগান দিয়ে অপমান করবে, কিন্তু করতে পারবে কি না? পারবে না। কে ঠেকায় দিবে জানেন? বিএনপি ঠেকায় দিবে। দেখেন, বিএনপি তাদেরকে ঠেকায় দিবে, উপযুক্ত জবাব দিয়ে দিবে আওয়ামী লীগকে লন্ডনে। আর ওই যে লন্ডনই দেখা করতে চাচ্ছে, যে লন্ডনই বাংলাদেশের নাগরিক না, কিন্তু তার সাথে দেখা হবে কি? আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ঈদের নামাজ পড়তে যখন গেলেন, সবাই বলতেছিল পাঁচ বছর থাকবেন স্যার, পাঁচ বছরের আগে আপনি যাবেন না। আবার অনেকে বলতেছিল পিছন থেকে যে স্যার দালালদের কথা কানে নিবেন না। হ্যাঁ, দালালদের কথা কানে নিতে না করছে। গত ঈদেও কিন্তু সেম কথাগুলা বলছে। আবার এই কথাগুলা শুই না, ওই যে একজন নেত্রী আছে না, টক শোতে খুব এক্সপার্ট, উনি আবার খুব মাইন্ড করছে যে এরা কারা, হ্যাঁ পাঁচ বছর থাকতে বলে।
নামাজের পরে হাত মেলানোর সময় চতুর্পাশ থেকে একই ধরনের আওয়াজ আসছে, আজীবন ডক্টর ইউনূস থাকুক, পাঁচ বছর ডক্টর ইউনূস থাকুক, সাত বছর ডক্টর ইউনূস থাকুক।
দেখেন, হ্যাঁ উনি মাইন্ড করে। উনি শুনতে চাইছিলেন যে পিছন থেকে বলবে যে স্যার আপনি ডিসেম্বরে নির্বাচন দেন, এটাই শুনতে চাইছিল। পাঁচ বছর থাকবে এই কথা কারা বলবে? তাদের বলার কি অধিকার আছে? এরা জনগণের কোনো অধিকার আছে নাকি এই কথা বলার? ওনারা কি রাজনীতি করে? ওনাদের কোনো রাজনীতি ম্যান্ডেট আছে যে পাঁচ বছর থাকতে বলবে? কত বড় স্পর্ধা, চিন্তা করছেন? কিন্তু আমার প্রশ্ন হয়েছে, ওই নামাজে কি বিএনপির কেউ ছিল না? বিএনপির মানুষ তো নামাজ পড়তে গেছে, নিশ্চয়ই ঈদগাতে ছিল। ওনারা কেন পিছন থেকে বলল না যে স্যার পাঁচ বছর না, ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে আপনাকে? কেন বলল না? বললেই তো হইতো, একজন বললেই তো হইতো, দশজন বাদ দেন, একজন মানুষ যদি চিৎকার করে বলতো সেটাও তো রেকর্ড হইতো। আসলে কি জানেন, বিএনপির অনেকেই চায় উনি পাঁচ বছর থাকুক, বা উনি উনার ইচ্ছা মতো নির্বাচন দিবে, চাপ দিতে চায় না। বিএনপির অনেকেই, অনেকের মধ্যে কারা বেশি জানেন? যাদের পিছনে মামলা ছিল, যারা দৌড়ের উপরে ছিল, যারা ঘরে ঘুমাইতে পারে নাই, মার সাথে দেখা করতে পারে নাই, সন্তানের সাথে দেখা করতে পারে নাই, কোর্ট কাচারিতে দৌড়াইছে যারা। এই যে ষাট লক্ষ মামলা ছিল শোনেন না, এর মধ্যে তো দেড় দুই লক্ষ আসামি ছিল। ওদের মধ্যে ম্যাক্সিমামই কিন্তু চায় ইউনূস স্যার ওনার কাজটা কইরা দেয়া যাক। হ্যাঁ, ওনারা কিন্তু ওই চাপের মধ্যে নাই। ওই যে নির্বাচন নির্বাচন বলে না, ওনারা লজ্জা পায়। কিন্তু বিএনপির মধ্যে অনেকেই লজ্জা পাচ্ছে। ঈদের পরে আপনারা বুঝতে পারবেন, ঈদ তো চলেই গেছে, এখন আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন। অনেকেই কিন্তু you turn নিবে। হ্যাঁ, চলে আসবে তো ভাই, চলে আসবে, অন্য দলে চলে যাবে। কারণ এত অশান্তি কেউ পছন্দ করে না। সবচেয়ে বড় অশান্তি এখন কালকে থেকে শুরু হবে, দেখবেন। লন্ডনে যাচ্ছে স্যার আগামীকাল নয় তারিখে, চোদ্দ তারিখে ফিরবে। শোনা যাচ্ছে ওইখানে ভীষণ আয়োজন করে ফেলছে সজীব ওয়াজেদ জয়। আমার বিশ্বাস হয় না, তারপরও গুজব চারিদিকে ছড়াইয়া গেছে। ইউটিউবে দেখতেছি, ফেসবুকে দেখতেছি, সজীব ওয়াজেদ জয় নাকি বিরাট বড় অ্যারেঞ্জমেন্ট করছে। লক্ষাধিক মানুষ রাস্তায় দাঁড়াবে আওয়ামী লীগের পক্ষে কালো পতাকা নিয়ে। হয়তো পকেটে ডিমও থাকতে পারে। কালা মুরগির ডিম আইনেন, কালা মুরগির ডিম মারলে না তাড়াতাড়ি চলে যাবে। লাল মুরগির ডিম মাইরেন না, লাল তো বুঝছেন না, জয়ের প্রতীক। কালো মুরগির ডিম মাইরেন যদি মারতে চান। কালো মুরগির ডিম সংগ্রহ করবেন কেমনে? ভারত থেকে সংগ্রহ করতে পারেন, ওইখানে পাবেন না। লন্ডনে কালো মুরগির ডিম জোগাড় করতে পারবেন না, এটা ভারত থেকে আপনারা আমদানি করেন, তাইলে ভালো হবে। ডিম মারবেন, অপমান করবেন, প্রতিশোধ নিয়ে নিবেন। উনি যখন হিথ্রো বিমানবন্দরে নামবে, ওইখান থেকে লাইন ধরবেন একেবারে রাজার বাড়ির দুয়ার পর্যন্ত। রাস্তার মধ্যে দাঁড়ায় কালো পতাকা বাইন্দা ডিম ছুড়া মাইরেন, অপমান কইরা দিয়েন, যা মন চায় তাই গালাগালি কইরা দিয়েন, পুরা প্রতিশোধটা নিয়ে নিয়েন লন্ডনে। লন্ডন তো আপনাকে বাড়ি, আর ইউনূস স্যার হইছে ওইখানে ধৈঞ্চা, তাই না? আরে উনি যাইতাছে রাজার দাওয়াতে, রানীর দাওয়াতে যাইতাছে, রাজবাড়ির মেহমান, এটা মাথায় রাখেন। বাড়াবাড়ি কইরেন না, বাড়াবাড়ি করলে বিপদ আছে, বিপদ। ওই যে একবার বলছিল না যে চব্বিশ ঘন্টা জার্নি কইরা আমেরিকা যাওয়ার দরকার নাই তো আমাদের, কিন্তু দেখেন উনার ছেলেই ওই যে লাইনে দাঁড়ায়া আর দশজন আম পাবলিক মতো লাইনে দাঁড়ায়া গ্রিন কার্ড নিছে এক কিছুদিন আগে, লাইনে দাঁড়ায়া আম পাবলিকের মতো।
Did I, did I miss it? Excuse me, did I miss anybody? All right, stand up. Okay. All right, like I said, I'm gonna be watching. I'd like to do.
যার নানা এ দেশ স্বাধীন করছে, যার মা তিনবারের প্রধানমন্ত্রী না চারবারের প্রধানমন্ত্রী, তার ছেলে গ্রিন কার্ডের জন্য লাইনে দাঁড়ায়া রয়েছে। বুঝছেন, রাজনীতি তো সেদিনই শেষ হয়ে গেছে। আর লন্ডনে যায় রাজনীতির কাফনের মধ্যে শেষ প্যারাকটা মাইরেন না, এই ভুল কইরেন না। আর ওরা চাইলেও পারবে না, আমার বিশ্বাস। কারণ কি জানেন ভাই, প্রবাসী ভাই বোনেরা তাদের মন প্রাণ দিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ভালোবাসে। এই লন্ডনে, এই প্রবাসে কি, এই ইংল্যান্ডে কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভালোবাসার মানুষ নাই? অবশ্যই আছে। আর আমি তো মনে করি সবচেয়ে বড় দল বিএনপি, ওনারাই তো ইউনূস স্যারকে ভালোবাসা জানাবে। ওরা যদি রাস্তার ওই পারে কালো পতাকা ধারণ করে আর বিএনপি রাস্তার এই পাশে বাংলাদেশের পতাকা নিয়ে দাঁড়িয়ে যাবে। আমি তো মনে করি তারেক রহমান সাহেব এরকমই একটা নির্দেশ দিবে সবাইকে যে আমার দেশের মানুষ, আমার দেশের উপদেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সারা পৃথিবীতে সবাই ইজ্জত করে, ওনার ইজ্জত তারেক রহমান সাহেবই তো রক্ষা করবে। এইটাই আমার বিশ্বাস, আমার ব্যক্তিগত বিশ্বাস। আর এটাই হবে সঠিক রাজনীতি। অতীতের সব ভুল সংশোধন হয়ে যাবে। বিএনপি রাস্তায় দাঁড়ায়া জাতীয় পতাকা নিয়া, বাংলাদেশের পতাকা নিয়া স্যারের পক্ষে কথা বলে, সেটাই হবে সঠিক রাজনীতি। পুরা বাংলাদেশের মানুষের মন জয় করে নিবে ভাই, মন জয় করে নিবে। এটাই একটা সুযোগ, এই সুযোগটা হাতছাড়া কইরেন না, এই সুযোগটা হাতছাড়া কইরেন না। কিন্তু সুযোগ হাতছাড়া করতে চাচ্ছে না আরেকজন, টিউলিপ, শেখ রেহানার মেয়ে টিউলিপ। হায় হায়, দেখেন শেখ হাসিনা যাকে দেখতে পারে না দুই চোখে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দুই চোখে দেখতে পারে না, সারাক্ষণ উনার বিরুদ্ধে লাইগা রয়েছে। কিন্তু উনারই ভাতিজি এখন দেখা করতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে। ইউনূস স্যার কি দেখা করবে? আমার তো মনে হয় না দেখা করবে। কি কারণে দেখা করবে? কারণ বাংলাদেশের আইনে তো টিউলিপ এখন আসামি। হ্যাঁ, উনি বলছে যে আমাকে দুদক বেআইনিভাবে অপরাধী বানাইছে, আমার উকিল যোগাযোগ করে, আমার উকিলের সাথে তারা কোনো কথা বলে না, আমার চিঠিপত্রগুলা মানে ওই যে মামলার নথিপত্রগুলা নাকি কোন ঠিকানায় পাঠায় দেয় উনি জানে না, যে ওসব ঠিকানা তো আমি থাকি না, উনার ঠিকানা লন্ডন। আসলেই তো উনি লন্ডনই, উনি তো বাংলাদেশি না। এই বছরের মানে দুই হাজার পঁচিশের জানুয়ারিতে উনি ডিক্লার দিছিল যে আমি বাংলাদেশি না। টিউলিপ অস্বীকার গেছে এই দেশের নাগরিক না। আসলে ওনারা কেউ এই দেশের নাগরিক না, সবারই কিন্তু দুইটা করে পাসপোর্ট আছে, শেখ রেহানারও দুইটা পাসপোর্ট আছে, সবারই ছিল। আমাদেরকে বোকা বানায়া এই দেশ চালাইছে, আমাদেরকে লুইটা পাইটা খাইছে, কিছুই করার নাই। কিন্তু টিউলিপের সাথে দেখা করবে না স্যার, এটা আমার বিশ্বাস, ব্যক্তিগত ধারণা। কেন দেখা করবে? উনি তো একজন আসামি, কি কথা ওনার সঙ্গে? হ্যাঁ, কথা হইতে পারে তারেক রহমান সাহেবের সঙ্গে। তারেক রহমান সাহেব যদি দেখা করতে চায়, উনি নয় তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত লন্ডনে আছেন, উনি রাজকীয় মেহমান, ওইখানে উনি একটা পুরস্কার নেবেন। উনার হোটেলে যদি তারেক রহমান সাহেব দেখা করতে চায়, আমার তো বিশ্বাস উনি ইয়েস বলবেন, না বলবেন না, না বলার মানুষ না। কিন্তু টিউলিপকে না বলবে, কারণ টিউলিপ তো আসামি, আমার দেশের আইনের, আমাদের দেশের আইনে টিউলিপ তো আসামি। একটা আসামির সাথে বসবে কি কারণে আর কি কথা তার সাথে? কথা থাকতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে তারেক রহমান সাহেবের সাথে ওনার সাথে বসতে পারে, হয়তো সিটিং হইতে পারে, কিন্তু নাও হইতে পারে। মনে হয় না হওয়ার সম্ভাবনাটাই নাইনটি পার্সেন্ট। হইলে খুব খুশি হমু, মন থেকে বলতাছি, হইলে সত্যি খুশি হমু। যদি সিটিংটা হয় অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে, কারণ বিএনপির নেতারা অলরেডি বইলা ফেলছে ওনারা এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচন মেনে নিবে না, ওনারা ওই ডিসেম্বরেই নির্বাচন চায়, হয়তো আন্দোলনও যাবে। কিন্তু আমরা জনগণ আপনাদেরকে করজোরে হাত জোর করে পায়ে ধইরা কইতাছি, কোনো আন্দোলনে যায়েন না, দুই মাস তিন মাসের ব্যাপার, মাইনা নেন না, অসুবিধা কি? ষোলো বছর মাইনা নিছেন না, ষোলো বছর যে নেত্রী ছিল তাকে তো আপনারা নিজেরাই বলেন স্বৈরা শাসক। ওই স্বৈরা শাসককে যদি ষোলো বছর মাইনা নিতে পারেন, স্যারকে তিন মাস বেশি মাইনা নিতে অসুবিধা কি ভাই বলেন? আপনারাই বিচার করেন। ভাইজান একটা কথা মনে রাখেন, ধুলা যদি চেহারায় লাগে আয়না পরিষ্কার কইরা কোনো লাভ নাই। আমি যতই আয়না পরিষ্কার করি না কেন, ধুলা কিন্তু আমার চেহারায়, আমার চেহারা ধুইতে হবে, মুখ ধুইতে হবে। এখন মুখ ধোয়ার সময়, কারণ কি জানেন? গত নয় দশ মাসে আপনাদের অর্জন কি? গত নয় দশ মাসে আপনাদের যে অর্জন, এই অর্জন দিয়ে ভোটের মাঠে কতখানি কি করতে পারবেন আমি জানি না। আপনারা পূর্ণ বিবেচনা করবেন নিজেদেরকে নিয়ে যে আপনারা কি কি ভুল করছেন, আর ওই ভুলগুলা থেকে বের হয়ে আসেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে লন্ডনে ভালোবাসা দেখান, হ্যাঁ ভালোবাসা দেখায় প্রমাণ করে দেন যে নিজেদের মধ্যে যতই দ্বন্দ্ব থাকুক না কেন, দেশের একজন নেতাকে, বাংলাদেশের সবচেয়ে সম্মানিত মানুষটিকে, শুধু বাংলাদেশ না পৃথিবীরই তিনজন চারজন মানুষের মধ্যে একজন মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার সম্মানের জন্য লন্ডনে আপনারা দেখায় দেন আপনাদের ভালোবাসা, আর ওই ভালোবাসা থেকেই আমাদের ভালোবাসা পেয়ে যাবেন, সত্যি বলছি পেয়ে যাবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।